জিবরিল বলেন তাকবীর সেখানে, আকসা কে বাহন পৌঁছে যখন জিবরিল বলেন তাকবীর সেখানে, পড়লেন নামাজ নবী সেথা, পড়লেন নামাজ নবী সেথা, পড়লেন নামাজ নবী সেথা, সুলতান রসুলের পেছনে। সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লাম আলাইহি ওয়া আলিহি, ওয়া সাল্লাম আলাইহি ওয়া আলিহি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফা দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। দমকে গিয়ে সিদরায় জিবরিল, দমকে গিয়ে সিদরায় জিবরিল বলে কদম যদি যায় সেখানে, দমকে গিয়ে সিদরায় জিবরিল বলে কদম যদি যায় সেখানে, জলে যাবে আর পশমে ডানা, জলে যাবে আর পশমে ডানা, জলে যাবে আর পশমে ডানা, তাই রয়ে গেলাম আমি এখানে। সাল্লু আলাইহি
আলাইহি আলিহি
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
বিকামালিহি।
ইস মানই আল্লাহ আল্লাহ, ইস শান শওকত আল্লাহ আল্লাহ, ইস মানই জাত আল্লাহ আল্লাহ, ইস শান শওকত আল্লাহ আল্লাহ, ইস শান আল্লাহ আল্লাহ, ইস শান আল্লাহ আল্লাহ, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه خصاله صلوا عليه وآله وسلم عليه وآله।
কিরামকে ভালোবাসি, আমরা আম্বিয়া কিরামকে ভালোবাসি। আল্লাহ তাআলার দয়াতে আমাদের হাসর কাদের সাথে হবে? আউলিয়া কিরামের সাথে হবে, আম্বিয়া কিরামের সাথে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এখানে এসেছি, বসেছি, আলোচনা শুনবো। এর পূর্বে আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নেই। আরে হ্যাঁ হ্যাঁ, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় আমরা যেন প্রতিটি কাজ, ভালো ভালো কাজ, যে সকল কাজ এর মধ্যে নেকি রয়েছে বা যে সকল কাজের মধ্যে নেকি নেই, ওই সকল কাজকে আমরা ভালো ভালো নিয়তের মাধ্যমে নেকিতে পরিবর্তন করতে পারবো। আমরা ইজতিমাতে আসলাম, বসলাম, আলোচনা শুনছি, এরপর আবার বাসায় চলে যাব। আরে ভাই আসুন আমরা আমাদের নেকির ভান্ডারকেও একটু সমৃদ্ধ করে নেই। হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মুসলমানের আমল তার নিয়তের উপর নির্ভরশীল। অন্যত্র রয়েছে আরেকটি হাদিসে মুবারাকার মধ্যে রয়েছে নিয়াতুল আল্লাহ
হাকিকিত পারো তুমি।
আল্লাহ আল্লাহ তোমার দয়া চাই, আল্লাহ তোমার দয়া চাই। আল্লাহ অনেক গুনাহ করেছি মাওলা, আল্লাহ অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাদের জীবনে অনেক গুনাহ করেছি মাওলা। আল্লাহ আল্লাহ দয়া করো মাওলা,
আশাবাদী এ গুনাহগার তোমার রহমতে,
মাওলা দেখো গুনাহগাররা হাত তুলে আল্লাহ চোখের পানিকে ছেড়ে দিয়েছে মাওলা। আল্লাহ চোখ দিয়ে পানি পড়ছে, নিজের গুনাহের কথা স্মরণ পড়ছে মাওলা। আল্লাহ সবার প্রতি।
সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা। আমি গরিব অসহায়, কে হবে আমার সহায়? আমি গরিব অসহায়, কে হবে আমার সহায়? নবী তুমি সাহারা, মাদানী মদিনে ওয়ালে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ যখন হবে তোমার দিদার, যখন হবে তোমার দিদার, তখনই হবে আমার, যখন হবে তোমার দিদার, তখনই হবে আমার আমার স্বপ্নে এসো না মাদানী মদিনে ওয়ালে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। মুস্তাফা সাইয়্যিদি আলা হযরত মেরা को सलाम। मैं से जिनके ला को मुसीबत मैं से जिनके ला को इमाम सजे, उस अमीर अहले सुन्नत पे लाखों सलाम।
মুস্তাফা জানে রহমত পেলা को सलाम, शम्ए बज़ में हिदायत पेला को सलाम। या चिश्तिया नक्शबंद मुजाद्दिदिया सारे पीर तरीक़त पेला को सलाम, मुस्तफा जाने रहमत पेला को सलाम, शम्ए बज़ में हिदायत
পেলা সালাম।
पेला को सलाम। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. سبحانك اللهم وبحمدك لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحانك اللهم وبحمدك لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحانك اللهم وبحمدك لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله وحق لا إله إلا الله محمد رسول الله.
এনে ভিডিও করে দিয়া লাইভ করা হর নে ওই মুসাফির গরম না আস্তে।
ভিডিও কেন?